নমস্কার বন্ধুরা, welcome to Bright Academy. আমি সন্দীপ, আর একটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককেই welcome জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওটা তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা কলকাতা পুলিশ কনস্টেবলের পরীক্ষার ডেট, ওয়েস্ট বেঙ্গল কনস্টেবলের পরীক্ষা ডেট, ওয়েস্ট বেঙ্গলের এসআই পরীক্ষার ডেট এবং যারা আপকামিং ভ্যাকান্সি আবগারি এসআই এএসআই এসে গেল এসে গেল এইটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে। ইউটিউবে অনেকের অনেক রকম ভিডিও দেখছে, কিছুই মাথা মুন্ডু বুঝতে পারছে না। এর মধ্যে আমি প্রায় কুড়ি পঁচিশ দিন ভিডিও কেন দিইনি অনেকেই মেসেজ করছে। আমি ভিডিও দিইনি এ কারণেই, কারণ আমার কাছে কোনো সঠিক অথেন্টিক আপডেট ছিল না, তাই আমি ভিডিও দিইনি। আমি কালকের একটি লাইভ করেছিলাম এবং সেখানে বলেছিলাম কলকাতা পুলিশ কনস্টেবলের পরীক্ষার ডেট সম্বন্ধে। ভাবলাম আজকের একটি ভিডিও বানিয়ে বলে দেওয়া উচিত, তাই জন্যই এই ভিডিওটি বানানো এবং সমস্ত যে পরীক্ষাগুলি আপকামিং ভ্যাকান্সি সমস্তটাই আমি আলোচনা করব এই ভিডিওতে, শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথম কথা হচ্ছে কলকাতা পুলিশ কনস্টেবলের যে ফার্স্ট সেপ্টেম্বর একটা ভাইরাল ডেট ঘুরছে, সেটা কিন্তু এখনও পর্যন্ত ভাইরাল, সেটা অফিসিয়াল কোনো ডেট নয়। আমরা কালকের পিআরবির বোর্ড মিটিংয়ে যেটা উঠে এসেছে, সম্ভবত ফার্স্ট সেপ্টেম্বর হয়তো পরীক্ষাটা ক্যান্সেল হচ্ছে, পোস্টপোন্ড হচ্ছে, সেটা সরকারের তরফ থেকে ফার্স্ট সেপ্টেম্বর অ্যারেঞ্জ করা হবে না। তার দুটি কারণ আমি খুঁজে পেয়েছি। একটি কারণ হচ্ছে ফার্স্ট সেপ্টেম্বর আমাদের রাজ্যে পুলিশ দিবস পালন করা হয়, তো পুলিশ দিবসের দিন পরীক্ষাটা হবে না, এটা একটা আপডেট। আর ওবিসির যে ম্যাটারটা সেটাও একটা আপডেট হতে মানে সেটাও একটা সমস্যা হতে পারে, কিন্তু ওবিসির জন্য পরীক্ষা আটকে থাকবে না, এটা বলেছে সেপ্টেম্বর মাসে পরীক্ষা হবে। আমার মনে হয় ফার্স্ট সেপ্টেম্বর যেহেতু পুলিশ ডেট, পুলিশরা বিজি থাকবে সেই দিনটাকে উদযাপন করার জন্য, তাই জন্য হয়তো ফার্স্ট সেপ্টেম্বর ডেটটা ডিলে করা হলো। কিন্তু ফার্স্ট সেপ্টেম্বর থেকে পরীক্ষাটা পিছিয়ে নেওয়া নিয়ে যাওয়া হবে শেষের দিকে, কুড়ি সেপ্টেম্বর কিংবা আঠেরোই সেপ্টেম্বরের দিকে। সেপ্টেম্বর মাসে কলকাতা পুলিশের পরীক্ষা হচ্ছে, এটা কিন্তু আমি এখনও পর্যন্ত শিওর। আর ওয়েস্টবেঙ্গল পুলিশের ডেট তো এখনও ঠিকই হয়নি, কারণ স্ক্রুটিনি পর্ব এখনও শেষ হয়নি, পুজোর পরে হবে, নভেম্বর মাস ধরে আমাদের এগোতে হবে। কলকাতা পুলিশে সাত লক্ষ পঁয়ত্রিশ হাজার ফর্ম ফিল আপ করেছে, ওয়েস্টবেঙ্গল পুলিশের কনস্টেবলে দশ লক্ষ তিন হাজার, এই হচ্ছে সংখ্যা। আর ওয়েস্টবেঙ্গল এসআইয়ের পরীক্ষা সেটাও কিন্তু পুজোর পরে ডিসেম্বর মাস নাগাদ হবে। আর পরীক্ষাগুলির মাঠ কবে থেকে শুরু হবে? মাঠ কিন্তু ডিসেম্বরের মাঝামাঝি থেকে শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ওবিসির সমস্ত সমস্যা যদি সলভ হয়ে যায় তাহলে এই বছরেই রিক্রুটমেন্ট কমপ্লিট তো হবে না, কিন্তু ডিসেম্বরের পনেরো কুড়ি তারিখে যদি মাঠ শুরু হয়ে যায় তাহলে আগামী বছরের প্রথম দিকে জানুয়ারি মার্চ জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মাসের মধ্যে কিন্তু রিক্রুটমেন্ট প্রায় কমপ্লিট হয়ে যাবে, এমনটাই কিন্তু ইচ্ছা আছে পিআরবির। তো দেখা যাক ওবিসির সমস্যাটা মেটে কিনা। মানে জরুরিকালীন পরিস্থিতিতে সুপ্রিম কোর্ট আট তারিখে খুলবে, তারপর কী ডিসিশান হচ্ছে সেটা কিন্তু আমরা প্রত্যেকেই দেখতে পাবো। তো এখন পরীক্ষার যে সিনারিও, যে স্ট্যাটাস, সেটা কিন্তু এই অবস্থায় রয়েছে। ফার্স্ট সেপ্টেম্বর কেপি কনস্টেবলের প্রিলিমিনারি হয়তো হচ্ছে না, অনেকটাই শিওর হচ্ছে না, কারণ ওই দিন পুলিশ ডেট ডে রয়েছে। তাহলে পিছিয়ে গেলে খুব বেশি পেছাবে না, আমাদের প্রিপারেশান যেভাবে চলছে সেভাবে চলবে। তোমরা কেউ মোটিভেশান হারিয়ে ফেলো না, প্রিপারেশানটা নিয়ে যাও। পরীক্ষা কিন্তু সেপ্টেম্বর মাসে হবে, না হলে তার তো ব্যবস্থা রয়েছে, আমরা আবার পিআরবিতে ডেপুটেশনে যাব। কী সমস্যা হচ্ছে না হচ্ছে সবগুলো শোনার চেষ্টা করব। এবার চলে আসি নতুন যে ভ্যাকান্সি এসে গেল, আবগারি, এসআই, এএসআই, বয়সের ছাড় কত, এই নিয়ে যারা ভিডিও বানাচ্ছে না, সেটা তারা কোথাকা কোথায় পেয়েছে, কিসের বেসিসে বানাচ্ছে তারাই বলতে পারবে। এরকম নতুন ভ্যাকান্সি নিয়ে আমাদের কাছে, আমার কাছে কোনো অথেন্টিক আপডেট নেই। আমি শুধু শুধু ভিউজ পাওয়ার জন্য, ছাত্রদের বিভ্রান্ত করার জন্য ভিডিও বানাই না। তাই পনেরো কোনো দিন কোনো ভিডিও আসেনি, আমার কোনো ভিডিও আসেনি, এ কারণেই কোনো অথেন্টিক খবর ছিল না। কিন্তু লাস্ট কয়েকদিন ধরে প্রচুর ফোন, প্রচুর মেসেজ যে কলকাতা পুলিশের পরীক্ষার ডেট নিয়ে এবং এই ভ্যাকান্সিগুলি নিয়ে, তাই জন্য ভাবলাম আজকের এই ভিডিওর মাধ্যমে একটু জানিয়ে দেওয়া উচিত। যদিও আমি একটু বাইরেও রয়েছি, কিন্তু তার সত্ত্বেও আমি একটা ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তোমরা অযথা বিভ্রান্ত হয়েও না, পরীক্ষা কিন্তু হবে, তোমাদের প্রিপারেশানটা জাস্ট নিয়ে চলো, কারণ প্রিপারেশানটা এইখানে যদি ব্রেক হয়ে যায় তাহলে কিন্তু খুবই সমস্যা হবে। পরীক্ষা যথাসময়েই হবে, এটুকুই খবর দেওয়ার ছিল। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাপোর্ট করবে। তোমাদের ভালোবাসা এবং তোমাদের সাপোর্ট আমাকে অনেক অনেক মোটিভেশান যোগায়। টাটা, বাই বাই, দেখা হবে অন্য কোনো নতুন পরবর্তী ভিডিওতে।